মহাপ্রভু কি করলেন? বললেন যে আমরা মুচি মেথর সবাই একত্রিত। তাই তার বিয়ের দিনকে ডোম, মুচি, মেথর, কাউরা, বাগদি ও ব্রাহ্মণকে একই সাথে নিমন্ত্রণ করেছিল। তারা বলেছিল যে আমরা ওই নিচু জাতের সাথে কখনোই একসাথে খাবো না। ও বাবা, কথাটা ঠিক বলছি তো? হ্যাঁ ওমা বলুন, কথা ঠিক বলছি তো? তাহলে আমি একই সাথে ওখানে বসে খাবো না, কারণ আমাদের মান সম্মানে চলে যাবে, আমাদের জাত উঠে যাবে। কিন্তু মহাপ্রভু বলেছিল না, ধর্মের শ্রেষ্ঠ ব্রাহ্মণ, তুমি যদি ধর্মের শ্রেষ্ঠ ব্রাহ্মণ হয়ে থাকো, তোমার তো ক্ষমার প্রাপ্তি আমরা, আর এরা তো সবাই আমরা একত্রিত, একসাথে সবাই খাবো, তা কি হয়েছে? না, তুমি নিচু জাত, তোমার সাথে একসাথে খাওয়া যাবে না। তাই তখনকার ব্রাহ্মণরা মহাপ্রভুকে এক ঘরে করে দিয়েছিল যে না, এ কুসংস্কার তুলছে, হলো নাস্তিক। কিন্তু মহাপ্রভু কি করলেন? সবাইকে উদ্ধার করার জন্য তিনি কি করেছেন না, নাস্তিকতা নয়, সবাইকে একত্রিত করে অন্তরঙ্গ করেছিল প্রেম আস্বাদন, আর বহিরঙ্গ করেছিল নাম সংকীর্তন। সবাই জানে এটা আদৌ সেটা নয়। তিনি কি করতেন? অন্তরঙ্গ অর্থাৎ নিজেদের ঘরের মধ্যে, শ্রীবাস ঠাকুরের গৃহের মধ্যে সবাই মিলে বসে আলোচনা করত যে এই কুসংস্কার প্রথাটা কি করে তুলব। আপনারা তো বলতে পারেন ধর্মগুরু হয়ে বসে রয়েছে ব্রাহ্মণরা, বৈষ্ণবরা, বলতে পারবে মহাপ্রভুর মৃত্যুর আসল রহস্যটা কি? এরা কিন্তু কেউ বলবে না, কারণ বললে তো এদের সংসার পাতি সব উঠে যাবে। তখনকার দিনে মহাপ্রভুর যে অত্যাচার করেছিল সেটা কিন্তু খুবই গুরুতর ছিল। সে সন্ন্যাস হতে চায়নি মহাপ্রভু কখনো। মহাপ্রভুকে জোর করে সন্ন্যাস করেছে মহাপ্রভুর মা। কেন না এরা মহাপ্রভুকে মেরে ফেলবে। এইসব ব্রাহ্মণ্যবাদকে তুলেছে। আজকের আপনারা না যে শাড়ি পরে বসে রয়েছেন না, এই শাড়ি পরাটা নিয়ম ছিল না। আমি তারিখ ধরে দিন ধরে বলে দিতে পারি কবে মেয়েরা এই শাড়ি পরাটা ধরেছে। এই যে আজকের বুক ঢাকা দিয়ে মেয়েরা ঘুরে বেড়াচ্ছে না, এটা ঘোরা নিষেধ ছিল। কাদের নিষেধ ছিল? না নিচু জাতের মেয়েদের। কারা ঢাকা দিয়ে ঘুরতো? না ব্রাহ্মণরা, রাজার বাড়ির মেয়েরা। কবে এই প্রথাটা উঠলো, কি করে উঠলো? নাঙ্গেলি বলে একটা মেয়ে ছিল, যারা হিস্ট্রির অনার্স তারা ভালো করে জানে। কীর্তনটা শুধু হরিনাম করবো, শুধু একটা পালা ধরে গড়গড় করে বলে দেবো, এটা কীর্তন নয়। কীর্তন হলো জ্ঞান, কীর্তন হলো একটা আমাদের সমাজের নাম সংকীর্তন, যেটার মাধ্যমে আমরা পারাপার হব। কিন্তু আপনি এই কীর্তন জ্ঞানের মধ্যে দিয়ে কিছু না অর্জন করে বাড়িতে ফিরলে সেটা কীর্তন হতেই পারে না।
কবে আমাদের এই বুক ঢাকা দিয়ে ঘোরা আরম্ভ হয়েছে শুনুন ভালো করে। 1859 সালে কার রাজত্বে? ত্রিভাঙ্গুর রাজার রাজত্বে। কে তুলেছিল? নাঙ্গেলি বলে একটা মেয়ে। সে এমন সময় বুক ঢাকা দিয়ে সে ঘুরে বেড়াতো। বয়স ছিল তার 35 বছর। 35 বছর পর্যন্ত বুক ঢাকা দিয়ে ঘুরে বেড়াচ্ছে শুল্ক প্রথাদের হাত থেকে দূরে। তখনকার নিয়ম ছিল এটাই যে তুমি যদি বুক ঢাকা দাও তাহলে তোমার স্তন আকার ধারণ করে শুল্ক দিতে হবে ওই ত্রিভাঙ্গুর রাজার রাজত্বে। এই প্রথাটা নিয়ম অনুসারে চলে আসছিল। কিন্তু এই নাঙ্গেলি কি করেছে, বুক ঢাকা দিয়ে ঘুরে বেড়ায়। একদিন ওই শুল্ক প্রথাদের হাতে পড়ে যায়। বলছে তোমাকে শুল্ক দিতে হবে, তুমি নিচু জাত, তুমি নিচু জাত হয়ে কেমন এমন ভাবে বক্ষ ঢাকা দিয়ে রয়েছো কেন? বলছে আমার বক্ষ আমি ঢাকা দিতে পারবো না। না, পারবে না। কেন পারবো না? তুমি নিচু জাত। যখন এমন কথা বললো, বললো ঠিক আছে আমি তোমাকে শুল্ক দেব। এই শুল্ক দেবো বলে এই শুল্কের প্রথার হারটা কেমন ছিল, আজকের তুমি যদি না দাও কালকের ওটা ডবল হবে, তারপরের দিন তুমি যদি না দাও ওই ডবলের চৌগুণ হবে। এইভাবে প্রথার হার বাড়তে বাড়তে এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেল, শুল্কটা ওই নাঙ্গেলির পক্ষে দেওয়া অসম্ভব। ওই নাঙ্গেলি কি করলো না, ওই নাঙ্গেলি কি করেছে যে ঠিক আছে আমি শুল্ক দেবো কেমন করে। একদিন শুল্ক প্রথারা সবাই মিলে গিয়ে, ব্রাহ্মণরা গিয়ে ওই গৃহের সম্মুখে দাঁড়ালো। গিয়ে দাঁড়িয়ে বলছে, নাঙ্গেলি তোমার আজকাল শুল্ক দিতেই হবে। ও যখন দেখলো আমার বক্ষ আমি যদি না ঢাকা দিয়ে থাকতে পারি, এটা যদি রাজার রাজত্বে হয়ে থাকে তাহলে আমি কি করব, না এটা তাহলে আমার নয়। তাই ওই ব্রাহ্মণদের কাছে গিয়ে বলেছিল যে আমার বক্ষ যদি, আমার স্তনবক্ষ যদি আমার বুকের মধ্যে না থাকলে, যদি থাকা শুল্ক দিতে হয়, তাহলে এ বক্ষ থাকার থেকে না থাকাই ভালো। তাই ধারালো একটা অস্ত্র দিয়ে দুটো স্তনযুগল কেটে কলা পাতায় করে নিয়ে ওই ব্রাহ্মণদের হাতে তুলে দিয়েছিল। সঙ্গে সঙ্গে নাঙ্গেলি ছটকাতে ছটকাতে মারা যায়। যখন মারা গেল সঙ্গে সঙ্গে সবাই রাজত্বে, কেউ রাজাকে মানছে না, কেউ ব্রাহ্মণকে মানছে না, সবাই মিলে যখন এমন ভাবে চতুর্দিকে দাঙ্গা পড়ে গেল, এমন সময় খবর পেল কে না নাঙ্গেলির স্বামী। সবাই বলে লাইলা মজনুর প্রেম নাকি বিখ্যাত, কিন্তু না, হিস্ট্রিটা পড়ে দেখুন, তার আগে নাঙ্গেলি ও তার স্বামীর প্রেমটা বিখ্যাত ছিল। তা কেন না, এই নাঙ্গেলিকে যদি সবাই দেখে তাহলে আমাদের উপর অত্যাচার শুরু হবে। তাই চিতা সাজিয়ে সঙ্গে সঙ্গে তাকে জ্যান্ত চিতায় তুলে দিয়েছে। যখন চিতায় তুলে দিয়েছে, ওদিক থেকে তার স্বামী ছুটতে ছুটতে আসছে, তাকে সবাই মিলে আটকানোর চেষ্টা করে, কিন্তু চেষ্টা থাকতে পারলো না। সবাই আটকে না ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে গিয়ে ওই চিতাতে উঠে গেল।
জ্যান্ত দাউ দাউ করে জ্বলে গেল। আজকের সেই ইতিহাস আমরা ভুলে গেছি। যখন এমন ভাবে দাউ দাউ করে ধরে গেল, রাজার রাজত্বে কেউ আর রাজাকে মানছে না, ব্রাহ্মণকে মানছে না। যখন এমন কথা, এমন পরিস্থিতি হলো, তখন রাজা দেখলো এই প্রথাটা যদি না আমি তুলি তাহলে আমাকে কেউ মানবে না। তাই তিনি সাল নির্ধারণ করে 1859 সালে এই শুল্ক করদায়ক প্রথাটা রাজা ত্রিভাঙ্গুর তুলে দিল। সেদিনের পর থেকে আজকের মেয়েরা সবাই কি করছে না কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে। আসল ইতিহাসটা আমরা জানি না।